প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো PLID বিষয় নিয়ে, যে PLID বিষয়টি কি এবং এটি কেন হয়, হলে এদের কি ধরনের উপসর্গ হয় এবং PLIDটা সুস্থ হতে কত সময় লাগে, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। তো PLID হলো প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ কোমরের যে মেরুদণ্ডের যে হাড়গুলি রয়েছে, যেগুলিকে আমরা কশেরুকা বলি, এই কশেরুকা, দুটি কশেরুকার মাঝখানে জেলির মতো যে পদার্থটি থাকে সেটিকে বলা হয় ডিস্ক। এই ডিস্ক যদি কোনো কারণে স্লিপ হয় তখন সেটাকে আমরা বলি PLID। এবং এই যে PLID, এই PLID হলে সাধারণত কোমরে ব্যথা হতে পারে এবং ব্যথা অনেক সময় পায়ের পিছন দিয়ে একদম পায়ের তলা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে এবং ব্যথার সাথে অনেক সময় কিন্তু ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী এরকম উপসর্গ থাকতে পারে। তো এই ধরনের PLID হলে আসলে কি ধরনের চিকিৎসা নেওয়া খুব জরুরি? PLID বিভিন্ন গবেষণায় দেখা যায় যে PLIDর দুই ধরনের চিকিৎসা পদ্ধতি, একটি হচ্ছে অপারেটিভ আর একটি হচ্ছে কনজারভেটিভ। তবে সাধারণত দেখা যায় যে 80 থেকে 90 ভাগ PLIDর রোগী কিন্তু কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমেই ভালো হওয়া সম্ভব। 10 থেকে 20 ভাগ রোগীর ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। এখন কনজারভেটিভ চিকিৎসায় কত সময় লাগতে পারে সেটি একটু জানা দরকার PLID রোগীদের জন্য, কারণ PLID সুস্থ হতে কিন্তু একটু সময় লাগে। রোগীরা অনেক সময় হতাশ হয়ে যায়, এই হতাশ হওয়া যাবে না, কারণ এটা মাথায় রাখতে হবে যে PLID সুস্থ হতে একটু সময় লাগে। ধরেন এটা যদি অনেকগুলা বিষয়ের উপর আসলে ডিপেন্ড করে যে আপনার কতটুকু পরিমাণ ডিস্ক প্রলাপস হয়েছে, কতটুকু পরিমাণ নার্ভের চাপ পড়েছে, রোগীর বয়স কেমন, তার লাইফ স্টাইল কেমন, তিনি চিকিৎসাটা সঠিকভাবে নিচ্ছেন কিনা, এরকম অনেকগুলা বিষয়ের উপর কিন্তু সময়টা নির্ভর করবে। তবে সাধারণত মাঝারি ধরনের PLID হলে বা হালকা PLID হলে 4 থেকে 6 সপ্তাহের মধ্যেই কমপ্লিট রিকভারি সম্ভব। যদি মাঝারি ধরনের হয় সেই ক্ষেত্রে হয়তো একটু বেশি সময় লাগে, 3 মাস পর্যন্ত লাগতে পারে। একটু বেশি গুরুতর হলে সেই ক্ষেত্রে অনেক সময় 3 থেকে 6 মাস সময় পর্যন্ত লাগতে পারে। এগুলি অনেকগুলা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। আসলে PLID ভালো হতে সময় লাগে, কেন সময় লাগে সেটিও একটু আপনাদের জানা দরকার। কারণ এই ডিস্ক প্রলাপস মানেই হচ্ছে PLID। ডিস্কের মধ্যে রক্তের সঞ্চালনটা একটু ধীর থাকে, এই জন্য ডিস্কের কোনো ক্ষত হলে সেটা সারতে সময় লাগে। আরেকটি বিষয় হচ্ছে যে ডিস্ক প্রলাপস হলে যেহেতু নার্ভের উপর চাপ পড়ে, ইনফ্লেমেশন হয়, অর্থাৎ নার্ভের উপর প্রদাহ হয়, নার্ভের কোনো প্রদাহ সুস্থ হতেও কিন্তু একটু সময় বেশি লাগে। তাছাড়াও দেখা যায় বারবার চাপ পড়ার কারণে কিন্তু আপনার যেমন হাঁটা চলা, উঠা বসা, জিনিস উঠানো, এই সমস্ত কারণে বারবার চাপ পড়ার কারণেও কিন্তু একটু সময় বেশি লেগে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় যে কোমরে বা পিঠের আশেপাশের মাংসপেশিগুলা দুর্বল থাকার কারণে ডিস্কের উপর চাপটা বেশি থাকে, ফলে তার PLID সুস্থ হতে একটু সময় লাগে। তবে এই ধরনের PLIDর ক্ষেত্রে আপনাকে কনজারভেটিভ চিকিৎসাটা বেছে নেওয়াই সর্বোত্তম। যেমন আপনার কিছু ব্যথানাশক ওষুধ, এবং এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটি হচ্ছে ফিজিওথেরাপি করানো। স্পেশালি ম্যানুয়াল থেরাপি খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই একজন স্পাইন স্পেশালিস্টের পরামর্শ আপনি নিতে পারেন, পাশাপাশি আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।